একবার আমার মতো এইভাবে আলুর বিরিয়ানি বানিয়ে দেখুন, এটা কিন্তু একটুও মনে হবে না এটা আলুর বিরিয়ানি, খেতে খুবই সুস্বাদু হবে। মাংসের বিরিয়ানির মতোই এই আলুর বিরিয়ানিও কিন্তু খেতে খুবই ভালো লাগবে আর বানানোও কিন্তু খুবই সহজ। চলুন তাহলে এই সহজ আলুর বিরিয়ানি রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি প্রথমে বিরিয়ানির মশলাটা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, এক চা চামচ জিরে, নিয়েছি একটা ছোট্ট তারাফুল, জায়ফল হাফ, নিয়েছি দুটো দারচিনি, সামান্য একটু নিয়েছি গোলাপের পাপড়ি, শুকনো যে পাপড়িগুলো বিরিয়ানির মশলার সঙ্গেই থাকে, নিয়েছি সাত আটটা এলাচ, একটা ছোট্ট জায়ফল আর নিয়েছি এখানে সাত আটটা লবঙ্গ। এগুলো প্রথমে আমি শুকনো খোলায় খুব ভালো করে ড্রাই রোস্ট করে নিয়ে তারপর এটাকে আমি গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা খুব বেশি মিহি করতে হবে না, হালকা একটু দানা দানা থাকলেও চলবে। তারপর আমি এখানে নিয়ে নেব বাসমতি চাল। এখানে আমি বাসমতি চাল পাঁচশো গ্রাম নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বিরিয়ানির চাল ব্যবহার করতে পারেন। প্রথমে আমি চালটাকে দুই তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। চালটা কিন্তু খুব বেশি এইখানে নাড়াচাড়া করবেন না, জাস্ট হালকা হাতে একটু চালটাকে নাড়াচাড়া করে ধুয়ে এইভাবে চালটাকে আমি প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। তারপর যেহেতু এখানে আলুর বিরিয়ানি, সেই জন্য আমি এখানে তিনটে মাঝারি সাইজের আলুকে এইভাবে মাঝখান থেকে দুই ভাগ করে কেটে নিয়েছি। আলুগুলো একটু বড় টুকরোই করে রাখবেন। তারপর এটাতে আমি সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। অরেঞ্জ ফুড কালার না থাকলে এখানে হলুদ গুঁড়োও ব্যবহার করতে পারেন। এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে রেখে দেব। তারপর একটা পাত্রে আমি বসিয়ে দিয়েছি জল। এখানে পরিমাণ মতো আপনারা আপনাদের অনুযায়ী জল নেবেন, যতটা চাল সেদ্ধ হতে জল লাগবে ততটাই। জলটা যখন গরম হবে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে আমি দিয়ে দেব গোটা জিরে, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা তেজপাতা। আর দিয়ে দেব এক চা চামচ সাদা তেল। তেল দিলে ভাতটা ঝরঝরে হবে, তেল না দিলে আপনারা লেবুর রসও দিতে পারেন। তারপর জলটা এইভাবে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। জল ফুটে গেলে আমরা এখানে ভিজিয়ে রাখা চালটাকে দিয়ে দেব। দিয়ে একবার হালকা হাতে একটু মিশিয়ে নেব। চালটা আমি সেদ্ধ করে নেব প্রায় সেভেন্টি টু এইট্টি পারসেন্ট।
গ্যাসের ফ্লেম হাই রেখে আমি চালটাকে সেদ্ধ করে নিয়েছি সেভেন্টি এইট্টি পারসেন্টের মতো। দেখতেই পাচ্ছেন চালটা সেদ্ধ হয়ে গেছে। তারপর এটাকে আমি জল ঝরিয়ে সাইডে রেখে দেব। এবার একটা পাত্রে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এক এক করে আলুটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে আলুটা লাল লাল করে একটু ভেজে নেব। খুব বেশি লাল করার দরকার নেই, হালকা যখন একটু লাল স্পট এসে যাবে আলুর গায়ে তখন আমরা এটাকে তুলে নেব। এবার ওই একই পাত্রে একই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দেব এক চা চামচ ঘি। ঘি যদি না দিতে চান আপনারা তাহলে এখানে আরেকটু তেল দিয়ে দেবেন। দিয়ে দেব গোটা জিরে, এলাচ, দারচিনি এবং লবঙ্গ। দিয়ে আমি এরপরে এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এখানে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ যাতে ভালো করে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে এখন আমি পেঁয়াজটাকে এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ জল। তারপর গ্যাসের ফ্লেম লো করে এক এক করে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা এক চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ আর যে বিরিয়ানি মশলা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব এক চা চামচ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একবার একটু ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও এর মধ্যে আমি দিয়ে দেব জল। এতটা পরিমাণ জল দেবেন যাতে আলু পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এখানে আমি দুই কাপ পরিমাণ জল দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম হাই রেখেই আমি এটাকে দুই তিন মিনিট রান্না করে নেব। দুই তিন মিনিট পর ঢাকা খুললে দেখতে পাবেন আলু এখানে আমাদের প্রায় সিদ্ধই হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে আমি দুই চা চামচ টক দই দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো রেখে টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা লোই থাকবে, থেকে আমি ঢাকা দিয়ে এটাকে আরও চার পাঁচ মিনিটের মধ্যে রান্না করে নেব। চার পাঁচ মিনিট পর ঢাকা খুললে এখানে কিন্তু আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও দেখছেন কতটা কমে এসেছে। ঠিক এই সময় আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে লেয়ারিংয়ের কাজ শুরু করে দেব। লেয়ারিংয়ের জন্য দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল, আর এখানে আমি বেরেস্তা বানিয়ে রেখেছিলাম আগে থেকে সেটা দিলাম, আর সামান্য পরিমাণে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি যে ভাতটা বানিয়ে রেখেছিলাম সেই ভাতটা অর্ধেকটা পরিমাণ দিয়ে দেব।
এখানে আমি ডবল লেয়ারিং করব যাতে বিরিয়ানির স্বাদটা আরও ভালো হয়। ভাতটা চারিদিকে ছড়িয়ে দিয়ে ওপর থেকে আবারও এই একই প্রসেস ফলো করব। গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানির মশলা দিয়ে দেব, পেঁয়াজ বেরেস্তা, আর এখানে আমি দিয়ে দেব সামান্য ঘি। দিয়ে এখানে আমি দুধের মধ্যে অরেঞ্জ ফুড কালার গুলে রেখেছিলাম, যেটা আমি একটু ছড়িয়ে দিলাম বিরিয়ানিতে একটু কালার আসার জন্য। তারপর বাকি ভাতটা দিয়ে আবারও একই প্রসেস ফলো করব। সামান্য পরিমাণে গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানির মশলা, পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি আর অরেঞ্জ ফুড কালার, যেটা আমি বাকিটা ছিল সবটুকুই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে এক দুই ফোঁটার মতো মিঠা আতর। এটা অপশনাল, দিলে বিরিয়ানির ফ্লেভারটা ভালো হয়, না দিলে না দিতেও পারেন। তারপর এইভাবে একটা তাওয়ার মধ্যে রেখে আমি এই বিরিয়ানির হাঁড়িটা প্রথম পাঁচ মিনিট হাই হাই ফ্লেমে রেখে দিয়ে তারপরের পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে দেব। দিলেই কিন্তু আমাদের গরম গরম আলুর বিরিয়ানি একদম রেডি। সহজে এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও কেমন লাগলো কমেন্টে বলবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন।